আল্লাহ। আসলে এই আলোচনা জুমায় সংক্ষিপ্ত আলোচনা, অল্প সময়ে অল্প কথা, এ কথাটা বললে এ কথাটা নিয়ে আমাকে জীবনের সঙ্গে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু আলোচনা যেদিন যখন অনেক হয়ে যায় আর সময় যখন থাকে আলোচনা করায় কোনো সমস্যা হয় না, কিন্তু আসলে সময় না থাকলে সময়ের দিকে লক্ষ্য করলে তখন আলোচনার দিক অন্যদিকে হয়ে যায়। ঠিক আছে, তাহলে দেখেন আজকে হচ্ছে তোমার রোজা কত কত গেল রোজা? তেরো, হিসাব আছে কত? তেরো, মানে চোদ্দটা আর কি তারাবি হবে কত? চোদ্দই তারাবি। তাহলে চোদ্দ যদি আজকে হয় তাহলে দেখেন সামনে শুক্রবার আসতে কিন্তু আমাদের সামনে শুক্রবারে, সামনে যে শুক্রবার আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আনায়, সামনে শুক্রবার আসতে একুশে রোজা হবে। কত রোজা হবে? একুশ, মানে একুশ তারিখ। একুশ তারিখ। তাহলে আজকে জুমায় আমাকে কি করতে হবে? এতেকাফের আলোচনা করতে হবে এবং আজকে থেকেই আমাদেরকে সামনে এতেকাফ থাকার জন্য একটা প্রস্তুতি নিতে হবে। এখন দেখেন আমি কোন দিকে আলোচনা করি, এদিকে পিতামাতার আলোচনা করি, এতেকাফের আলোচনা করি, আবার এদিকে নামাজের আলোচনা করি, আবার লাইলাতুল কদরের আলোচনা করতে হবে। তাহলে সবগুলো আলোচনাই করা হবে, কিন্তু সেই টাইমটা তো মেনটেন করতে হবে, সেই সময়টা তো মেনটেন করতে হবে। যদি লোক যদি না থাকে আমি আলোচনা করে কি মসজিদকে শোনাবো? মসজিদ মসজিদকে তো শোনাবো না, মানুষকে শোনাবো তো আমি। কিন্তু মানুষ যদি দেখা যাচ্ছে যে না থাকে, না আসে যদি সবাই মতো, তাহলে মানুষকে কিভাবে শোনাবো? এই জন্য বলতেছিলাম যেটা, যে এই পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে জীবনের গুনাহ খাতা মাপ নিতে পারল না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল ওই ব্যক্তি যেন ধ্বংস হইয়া যায়। দ্বিতীয় নম্বরে বলল ওই ব্যক্তি যেন ধ্বংস হইয়া যায় যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে, নবী মুহাম্মাদের নাম শোনার পরে দরুদ পড়ল না, ওই ব্যক্তি যেন ধ্বংস হইয়া যায়। তৃতীয় নম্বরে ওই ব্যক্তি যেন ধ্বংস হইয়া যায় যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাস পেল, বৃদ্ধ পিতামাতা পেল, কিন্তু এই বৃদ্ধ পিতামাতার খেদমত করে তাদেরকে রাজি খুশি করে দুনিয়াতেই জান্নাতের মালিক হতে পারল না, ওই ব্যক্তি যেন ধ্বংস হইয়া যায়। আল্লাহ রসুল তিনবারে বলল আমিন আমিন আমিন। আল্লাহ কবুল করে নেন, ওই ব্যক্তিগুলোকে ধ্বংস করে ফেলান। তাহলে আল্লাহ রসুল যদি ভাই বলে এরকম কথা বলেন তো, আর যদি কবুল হয়ে যায় তাহলে আমরা দুনিয়াতে ধ্বংস হয়ে যাব কি যাব না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে ধ্বংস করতে গিয়ে বড় কিছু করতে হবে না, বড় কিছু করতে হবে না। আমাদেরকে তৈরি করতে, সৃষ্টি করতে, এই দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করতে যেহেতু আল্লাহর কষ্ট হয় নাই, ধ্বংস করতেও কষ্ট হবে না। আল্লাহ পাক রব্বুল কোন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেছে। এরকম ধ্বংস হওয়ার কথা যখন বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করার কথা শেষ হয়ে যাবে। তাহলে আসতেছে লাস্টে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া শারআ লানাল ই'তিকাফা ফি বুয়ুতির রহমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এতেকাপ, এই যে এতেকাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী খুঁজলে পাওয়া যায় যে তার জীবনে সে যতটা বছর সে পেয়েছে, কোনো বছর কোনো দিন কোনো সময় এতেকাপ বাদ দেননি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার রমজান মাস পেয়েছে, এই রমজান মাসে এতেকাপ কোনোবার বাদ দেননি। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করলো, এই কাজটা আমাদের জন্য জরুরি কি জরুরি হয় কি না হয় ভাই? কি জরুরি হয় কি না? বলে কত বড় জরুরি। আর এই যে এতেকাফের ফজিলতটা কত বেশি, মানে হচ্ছে একজন ব্যক্তি, যে ব্যক্তিটা একটা দিন এতেকাফ করলো, একদিন, কয়দিন? একদিনের কথা বলা হয়েছে যে একদিন যদি কোনো ব্যক্তি এতেকাফ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নাম তৈরি করছেন, এই জাহান্নামটা বলা হয়েছে যে ওই ব্যক্তির জন্য তিন খন্দন তিন খন্দক পিছিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, তিন খন্দক পিছিয়ে যায়। এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন কথা, সাহাবারা ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, খন্দক আবার কি? খন্দক আবার কি, এটা তো আমরা বুঝলাম না। একদিন এতেকাপ রাখলে খন্দন পিছিয়ে যাবে মানে কিরকম? কোন ব্যক্তি যদি একদিন এতেকাপ রাখে আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার সমস্ত ত্যাগ, সমস্ত মায়া মহব্বত, সমস্ত দুনিয়ার কিছু ত্যাগ করে মসজিদমুখী আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, ও সাহাবারা শোনো, খন্দক হচ্ছে এক খন্দক হচ্ছে এই যে জমিন থেকে শুরু করে আসমান তোমরা দেখতে পারতেছো, এই জমিন থেকে আসমান যতটা দূরত্ব আছে এত দূর হচ্ছে এক খন্দন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তিটা একটা দিন এতেকাপ থাকলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, ওই ব্যক্তির থেকে জাহান্নাম এত দূর সরে গেল। একদিন দুই এক খন্দন দুই খন্দন নয়, বলে তিন খন্দক সরে যায়। তিন খন্দক, তাহলে ভাই চিন্তা করে দেখেন কত দূর জাহান্নাম আমাদের কাছ থেকে সরে যাবে যদি আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য এতেকাপ থাকতে পারি। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পুরস্কারটা দেয়, দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে, ওই ব্যক্তির, যে ব্যক্তিটা আল্লাহকে রাজি খুশি করার জন্য এতেকাফের মধ্যে প্রবেশ করলো, ওই ব্যক্তিটার আমলনামায় দুইটা কবল কবুল হজ এবং দুইটা উমরা কবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। দেখেন দুইটা কবুল হজের কথা বলা হয়েছে এবং দুইটা উমরা কবুল হজের কথা বলা হয়েছে। কত বড় ফজিলতের কথা বলা হয়েছে। দুইটা হজ বর্তমান করতে গেলে আপনি হিসাব করছেন কত টাকার দরকার? দুইটা হজ বর্তমান করতে গেলে পাঁচ দুগুণে দশ লাখ, কমপক্ষে পাঁচ লাখ করে, চার লাখ টাকা করে ধরেন, তারপর চার দুগুণে আট লাখ। দুইটা উমরা যদি করতে যান এক লাখ করে ধরেন, এক লাখ করে তাও দুই লাখ, কত হয়? দশ লাখ টাকা। দশ লাখ টাকা খরচ করে তারপরও হজ কবুল হবে কি না কোনো গ্যারান্টি আছে? আছে? কোনো গ্যারান্টি নেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে ব্যক্তিটা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য ইতিকাফের মধ্যে প্রবেশ করলো, ইতিকাফের মধ্যে ঢুকলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করি, তার আমলনামার মধ্যে দুইটা কবুল হজ এবং দুইটা উমরা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কবুল হজ এবং দুইটা উমরা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। তৃতীয় নাম্বার যে জিনিসটা দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নাম্বার যে জিনিসটা দিবে, ওই ব্যক্তিটা যে সমাজের মধ্যে ইতিকাফ থাকবে ওই সমাজের যত মানুষ দান খয়রাত করবে, ওই সমাজের যত মানুষ রোজা রাখবে, ইবাদত বান্দগি করবে, ভালো কাজ যতগুলো করবে, যত নেকি হবে, এই যে দশটা দিন যে ইতিকাফের মধ্যে থাকলো, এই দশটা দিনে যত সমাজের লোক যত সব হয়ে করছে, যত নেকির কাজ করছে, রোজা থেকে যত নেকি হয়েছে, দান করে যত নেকি হয়েছে, ভালো ভালো কাজগুলো করে যে নেকিগুলো হয়েছে, এই সম পরিমাণ নেকি ইতিকাফের আমলনামায় পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে যে জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে, সংক্ষেপে বলতেছি ভাই, ইতিকাফ থাকা ব্যক্তিকে যে ব্যক্তি চতুর্থ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসটা দিবে সেটা হচ্ছেন বান্দাকে দুনিয়ার বুক থেকে যখন ইতিকাফের মধ্যে প্রবেশ করবেন, এই মসজিদ থেকে যখন বের হয়ে এই ব্যক্তিটা বাড়ির দিকে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে মাসুম করে বাড়ির মধ্যে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় উপহারের জিনিস আছে কিছু? এর চেয়ে আর বড় উপহারের জিনিস আর কিচ্ছু নাই। কিন্তু আজকে দেখা যাচ্ছে একশো সমাজের মধ্যে শত শত মানুষ, কিন্তু এতেকাফ থাকার মতো মানুষ পাওয়া যায় না। হ্যাঁ, এটা যদি দেখতে পারতাম, যদি কোনো ভাই, কোনো বৃদ্ধ বাবাজি যদি দেখতে পারতো, তাহলে একজন আরেকজনকার সঙ্গে ঠেলাঠেলি, মারামারি, কাটাকাটি শুরু হয়ে যাইতো যে আমি যাবো এতেকাফের মধ্যে, আমি এতেকাফে থাকবো আগে, তারপর তুমি পরের বছর যদি থাকতে পারো তো পারবে। কিন্তু আজকে সেই জায়গার জন্য আমরা আসতে চাই না, এত ফজিলতের জায়গায় আমরা আসতে পারতেছি না ভাই, আসতে পারতেছি না, কিন্তু আমাদেরকে আসতে হবে। কেন? যে আমরা এতেকা এই যে পবিত্র মাহে রমজান মাস আমরা পেয়েছি, এই পবিত্র মাহে রমজান মাসটা আমাদের জন্য বোনাস। এই পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরে যদি আমরা জীবনের গোনা খাতা মাপ নিতে না পারি, নেকি হাসিল করতে না পারি, সামনে পবিত্র মাহে রমজান মাস পাবো যে এরকম কোনো গ্যারান্টি আছে আমাদের? এরকম কোনো গ্যারান্টি আমাদের নাই, কোনো গ্যারান্টি নাই আমাদের, পাবো না আমরা। এবং এই পবিত্র মাহে রমজান মাসে যে জাকাতের বিষয়টা, জাকাত বছরে একটা বার যে আমরা হিসাব করে আমাদের সম্পদ থেকে আমরা যে জাকাত প্রদান করি ভাই, এই জাকাত আমরা অবশ্যই সঠিক জায়গায় সঠিকভাবে নিয়ন্ত্রণ করে আমরা জাকাত দেওয়ার চেষ্টা করব। জাকাতের টাকাটা আমরা এই সময় পৌঁছার চেষ্টা করব। আমরা দেখি বাড়ির মধ্যে অনেকেই টাকাওয়ালারা হিসাব করে যাকাতের টাকা অনেক গরিবেরা আছে যারা নিজের কাপড় কিনতে পারতেছে না, কাপড় ভালো একটা কাপড়, ভালো একটা নতুন কাপড় বেগড়ে সুন্দর কাপড় পরে ঈদগাহ মাঠে সন্তান যাইতে পারবে না, বাচ্চা যাইতে পারবে না, এই জন্য এ সময় থেকেই কান্না কাঁদতেছে কাঁদতেছে। অনেক বাবা মা আছে এরকম আমাদের সমাজের মধ্যে যারা এরকম গরিব আছে, অসহায় আছে, আমরা অবশ্যই তাদেরকে জাকাতের টাকা দান করব এবং জাকাতের টাকা আমি তাদের কাছে পৌঁছাবো। আর যদি ভাই পৌঁছাইতে না পারি, তাহলে এই পবিত্র মাহে রমজানে আপনি যত বড়ই রোজাদার হন না কেন, নামাজি হন না কেন, ওই ব্যক্তিগুলো যদি কাঁদে, তাদের রোজার সঙ্গে তাদের যে রোজা কষ্ট পাইল, এই কষ্টের সঙ্গে আপনার কষ্ট, আপনার এই ইবাদত সমস্ত কিছু ধুলে সাত হয়ে যাবে, ধুলে সাত হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। সেই জন্য আমরা অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবো এবং পাশাপাশি আমরা তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু নিয়ে যা, যেটা নিয়ে তারা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবে। আর যত ইবাদত করবে, আমি যখন নিয়ত সহি করে দেব, আমি যখন নিয়ত সহি করে কোনো জিনিস দান করি, মানুষকে দেই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে আমার নিয়তটাকে, ভাই আমার নিয়তটাকে দেখে। ওই ব্যক্তিটা কি করবে না করবে সেটা দেখার বিষয়, সেটা দেখার বিষয় নয়। কিন্তু দেখা যাচ্ছে আমার মনের নিয়তটা আমি দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে, যদি সেই নিয়ত হয় সেই নিয়তটাকে আল্লাহ কবুল করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে যে আমলগুলোর কথা বললাম আমাদেরকে করার মতো তৌফিক দান করুক। সামনে জুমা পর্যন্ত আসলে এতেকাফের জন্য আমাদের অবশ্যই সমাজের মধ্যে, জামাতের মধ্যে একজন যুবক ভাই হোক, বৃদ্ধ বাবাজি হোক, আমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে নেব, তখন এসে যেন আমাদের খুঁজতে না হয়, ঠিক আছে, খোঁজাখুঁজি যেন করতে না হয়। এতেকাফের জন্য আমরা প্রস্তুতি নেব। লাভের কথা যে বললাম, আসলেই এত বেশি লাভ এতেকাফ থাকলে জীবনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় এতেকাফ বাদ দেননি তার জীবনে। তাহলে এটা কত বড় একটা সুন্নত ভাই, কত বড় একটা সুন্নত। সেই জন্য আমরা অবশ্যই সকলেই চেষ্টা করব আমাদের মধ্যে ভালো একজন জাননেওয়ালা ব্যক্তি, যদি জাননেওয়ালা ব্যক্তি হয় তাহলে আরও ভালো হয়, তারা আমল করতে পারে ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এগুলো প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।